যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আগামী বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ শুক্র যে গ্রহ রয়েছেন, শুক্র গ্রহের নক্ষত্রের পরিবর্তন আর এই শুক্র গ্রহের নক্ষত্র পরিবর্তনের ফলে কোন কোন রাশির ক্ষেত্রে পজিটিভিটি হতে চলেছে সে নিয়ে বিস্তারিত আলোচনা করব। দেখুন, প্রত্যেকটা রাশি যেমন রয়েছে তেমনি আমাদের বারোটা রাশি রয়েছে, গ্রহ রয়েছে এবং নক্ষত্র রয়েছে। যখনই নক্ষত্রের পরিবর্তন হয় কোনো গ্রহতে, তখনই দেখা যাচ্ছে যে বারোটা রাশির উপরেই তার একটা প্রভাব কম বেশি পড়ে। তা শুক্র শ্রবণা নক্ষত্র থেকে ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে, আর এই শ্রবণা নক্ষত্র থেকে যখনই ধনিষ্ঠা নক্ষত্রে শুক্র গ্রহ প্রবেশ করবে, তখনই দেখা যাচ্ছে যে জ্যোতিষের ভাষায় ভাগ্যের মোড় ঘুরতে চলেছে কোন কোন রাশির জাতক জাতিকাদের। বাইশে ডিসেম্বর রবিবার হতে চলেছে শুক্রের নক্ষত্র গোচর। শ্রবণা নক্ষত্র থেকে শুক্র ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে। এই গোচর কারা লাকি হবেন, কোন কোন রাশির জন্য পজিটিভিটি, সেটা নিয়ে আলোচনা করব। প্রথমে বলছি, শুক্র গ্রহ হচ্ছে আমাদের প্রেম, বিবাহ, সুখ এবং বিলাসিতার কারক গ্রহ। প্রত্যেকটা গ্রহেরই আপনার এক একটা কিছু বিষয় থাকে, কোন গ্রহর কি কারক কথা, সেটা হচ্ছে শুক্র হচ্ছে আমাদের প্রেম, প্রীতি, ভালোবাসা ইত্যাদির কারক। বিষয় আসার আগেই আমার YouTube channel astrologer and Tantra special Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীকালে আমি যখনই কোনো লাইভ ভিডিও করব বা যে কোনো ধরনের ভিডিও করবো, সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। তা শুক্র গ্রহে নিয়ে আলোচনা করছি। বাইশে ডিসেম্বর শুক্র গ্রহ গোচর করতে চলেছে শ্রবণা নক্ষত্র থেকে ধনিষ্ঠা নক্ষত্রে। গোচরে আপনার হচ্ছে যেটা হচ্ছে বিবাহ, সুখ, বিলাসিতা কারক গ্রহ সূক্ষ্ম এবং ধন, ঐশ্বর্য, সৌন্দর্য, এই শুক্র চলাচলে সামান্য পরিবর্তন এলেও তা বেশ তাৎপর্যপূর্ণ। দেখা যাচ্ছে যে শুক্র গ্রহ হয়তো সামান্য কিছু দিনের জন্য গ্রহ নক্ষত্র চেঞ্জ করে, তথাপি কিন্তু এই সামান্য কিছু দিনের জন্য কিন্তু এর তাৎপর্য কিন্তু অনেক। কারণ শুক্রের সামান্য পরিবর্তন তা বেশ তাৎপর্যপূর্ণ। বিশেষ করে আপনার হচ্ছে শুক্র গ্রহ আগেই বলেছি, সে হচ্ছে ঐশ্বর্য, সৌন্দর্য, আপনার অর্থনৈতিক, বিবাহ সুখ এবং বিলাসিতা যেটা আমরা করি তার কারক হচ্ছে শুক্র গ্রহ। সেই শুক্র গ্রহের নক্ষত্র পরিবর্তন হতে চলেছে বাইশে ডিসেম্বর শোভনা নক্ষত্র থেকে ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ, আর শুক্রের নক্ষত্র গোচর শোভনা নক্ষত্র থেকে বেরিয়ে যখন এসে ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে, এর জেরে বারোটা রাশির উপরেই কম বেশি প্রভাব পড়বে। এবং সবসময় দেখবেন কিছু কিছু রাশির ক্ষেত্রে কিন্তু বেশি পজিটিভিটি থাকে, এবং কোন কোন রাশির বেশি পজিটিভিটি সেটা নিয়ে আমি আলোচনা করব আজকে। এর ফলে কি ধরনের আপনার সমস্যা থেকে বেরোতে পারবেন, এই শুক্রের গোচরে আয়ের একটা নতুন রাস্তা আপনার তৈরি হতে পারে, আয়ে ব্যাপক উন্নতি হবে। যারা ব্যবসা করছেন ব্যবসায় আপনার বৃদ্ধি পাবে, এবং বিনিয়োগ যারা করছেন দেখা যাচ্ছে যে ভালো বিনিয়োগের জায়গাটা খুলে যাবে। ব্যবসায়ীদের একটা নতুন সমঝোতা আসবে, কাজের সূত্রে কোথাও আপনারা যেতে পারেন এবং আপনার জন্য বিভিন্নভাবে শুভ প্রমাণিত হবে এবং ক্যারিয়ারের রাস্তা তৈরি হবে, উন্নতির দারুণ রাস্তা পাবেন, টাকা সঞ্চয় বাড়বে এবং সহজেই আপনার যে লক্ষ্য সেই লক্ষ্যতে কিন্তু আপনি অর্জন করতে পারবেন। তাই শুক্র নক্ষত্র গোচর লাভদায়ক হতে চলেছে। জীবনসঙ্গীর সঙ্গে আপনার সম্পর্ক মজবুত হবে, ব্যক্তিত্ব আসবে আলাদা উজ্জ্বলতা, দাম্পত্য সম্পর্ক হবে আপনার দারুণ মজবুত, চাকরিতে উন্নতি হবে, সময়ে সময় আকস্মিক একটা লাভ যোগ রয়েছে। যারা নতুন চাকরির চেষ্টা করছেন সেরকম একটা যোগাযোগ আসতে পারে এবং কোনো জায়গায় হয়তো আপনার কোনো প্রমোশন আটকে আছে, সেই প্রমোশন আপনি পেতে পারেন। কর্মক্ষেত্রে আপনার সে জায়গায় একটা ভালো কেরিয়ার হতে পারে এবং আপনার নিজের চেষ্টা এই সময় আপনি আপনার উন্নতির দিকে লক্ষ্যতে পৌঁছাতে পারবেন, কারণ সমাজে আপনি ধনবান ব্যক্তিত্বর একটা হিসাবে পরিচিত আসবে এই শুক্রের নক্ষত্র গোচরে। শুক্রদেবের এই পরিবর্তন খুবই লাভদায়ক হবে। এ সময় ভাগ্যের সঙ্গ পাবেন আপনি। অনেক সময় দেখা যায় যে আমাদের ভাগ্য আপনার আমাদের সঙ্গ দেয় না, এ সময় কিন্তু আপনার ভাগ্য আপনাকে সঙ্গ দেবে। বিশেষ আপনার কাজে আপনার আয় হতে পারে যারা চেষ্টা করছেন, এবং মান সম্মান প্রতিপত্তি কিন্তু আপনার বৃদ্ধি পাবে। সামাজিক কাজে আপনার রুচি বাড়বে। সব কাজই কিন্তু আপনার যে ভাগ্যের সহায়তা পাবেন। এবং অনেক সময় অনেকে মনে করেন যে অর্থ বেশি আসলে কোনো ভালো কাজ করবেন, পুণ্য কাজ করবেন না, পুণ্য জায়গায় যাবেন বা দান করবেন, সেই পুণ্যের কাজও কিন্তু আপনার টাকা খরচ হবে। আপনি হয়তো চেষ্টা করছেন হচ্ছে না, কিন্তু আপনার হওয়ার সুযোগ আসবে। কর্মস্থলে আপনার দায়িত্ব নিয়ে আছেন, আরও দায়িত্ব বাড়বে। ব্যবসায়ীদের দেখা যাচ্ছে যে আপনার ভালো টাকা রোজগার হবে শুক্রের এই গোচরে। শুক্রের নক্ষত্র যখনই গোচর হচ্ছে লাভদায়ক হতে চলেছে। আপনার যে জীবনসঙ্গী, জীবনসঙ্গীর সঙ্গে আপনার সম্পর্ক মজবুত হবে, ব্যক্তিত্ব আসবে আলাদা উজ্জ্বলতা, দাম্পত্য সম্পর্ক আপনার দারুণ হবে। সম্পর্কের মজবুত আসবে, চাকরিতে উন্নতি, সময়ে সময়ে আপনার আকস্মিক টাকা লাভের একটা চান্স আছে, প্রমোশন হতে পারে, আপনার যে কোনো কাজে সফলতা আসতে পারে এবং নিজের চেষ্টা এই সময় আপনি উন্নতি করতে পারবেন এবং সমাজে আপনি ব্যক্তিত্বের একটা পরিচয় যেটা আছে সেটাও আপনি কিন্তু এই সময় পেতে পারেন এই শুক্রের গোচর। তাই আজকে এই শুক্রের গোচর নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করলাম যে শুক্রের যখনই গোচর হবে আপনাদের লাইফে কী ধরনের পজিটিভিটিগুলো আপনারা দেখতে পাবেন, সেই নিয়ে আজকে আপনার আলোচনা। এবার শুক্রের গোচায় গোচরে ব্যক্তিগত কয়েকটা রাশি আছেন, যে রাশিগুলো নিয়ে আলোচনা করব যারা বিশেষ করে লাভবান হতে পারেন। শুক্রের গোচরে দেখা যাচ্ছে যে যারা সিংহ রাশি রয়েছেন, সিংহ রাশির যারা জাতক বা জাতিকা রয়েছেন, সিংহ রাশির জাতক জাতিকাদের আয়ের একটা নতুন উৎস এই সময় খুঁজে পেতে পারেন। আপনারা হয়তো দীর্ঘদিন ধরে ব্যবসা করছেন বা চাকরি করছেন বা চেষ্টা করছেন, এই সময়টা দেখা যাচ্ছে যে এই বাইশে ডিসেম্বর যখনই শুক্রের নক্ষত্র পরিবর্তন হচ্ছে, আপনারা কিন্তু এই সময় কোনো নতুন কিছু আর একটা উৎস খুঁজে পাবেন এবং আপনাদের কিন্তু একটা ভালো একটা সময় আসতে চলেছে। এছাড়াও তুলা রাশি যারা রয়েছেন, তুলা রাশির ক্ষেত্রেও কিন্তু একটা পজিটিভিটি দেখতে পারবেন এই শুক্রের গোচরে। আর ধনু রাশি যারা রয়েছেন তারাও কিন্তু একটা পজিটিভিটি দেখতে পারবেন এই শুক্রের গোচরে। আজকে এই শুক্রের গোচর নক্ষত্র পরিবর্তন নিয়ে আলোচনা করলাম। আপনাদের অনেকেই মেসেজ করেছেন যে যাদের সমস্যা আছে অবশ্যই দেখুন, এখানে তো এই মেসেজগুলো থাকে না, সব চলে যায়। আপনারা আমার ইউটিউব চ্যানেলে একটা মেসেজ করুন, আপনাদের কী ধরনের সমস্যা আছে অবশ্যই আমি সেটার বিষয়ে বিস্তারিত আপনাদেরকে মেসেজের মাধ্যমে আপনাদেরকে বলে দেবো। যেমন যে কোনো সমস্যা থাকুন আপনি পাঠান, মেসেজ পাঠান, ইউটিউবে লিখুন, আপনি ইউটিউবে যান, ইউটিউবে গিয়ে আপনি আপনার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করুন, আপনি সাথে সাথে উত্তর পেয়ে যাবেন, বেশিক্ষণ আপনাকে ওয়েট করতে হবে না। তাই যদি কারোর কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই যে কোনো বিষয়ে আপনি ইউটিউবে কমেন্ট বক্সে যাবেন, গিয়ে সেখানে গিয়ে আপনি কমেন্ট করবেন। আপনার কমেন্ট আমি যখনই দেখব তখনই সঙ্গে সঙ্গে আপনাকে আমি রিপ্লাই করব। নমস্কার, যারা অনলাইনে আছেন, যারা মেসেজ করেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করবেন এবং পরবর্তীকালে এই ধরনের লাইভ ভিডিও অবশ্যই পাবেন। এর আগেও আমি একটা লাইভ ভিডিও করেছি, আপনারা দেখে নেবেন, দৈনিক রাশিফল আপনাদের বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ দিনটি কেমন যাবে এবং বাইশে ডিসেম্বরের গ্রহগত যে অবস্থান কেমন আছে সে নিয়ে আলোচনা করেছি। দেখতে থাকুন। নমস্কার, শুভরাত্রি। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন।